আ সর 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 সর।
আমার কথা না শুনলে এরকমই হবে। হাজার বার বলেছি, শীতে কাঁথা আর বর্ষায় ছাতা সবসময় সঙ্গে রাখবি, তাহলে সর্দি কাশি জ্বর কিছু ছুতে পারবে না।
গায়ে কাঁথা আর মাথায় ছাতা দিয়ে প্রেম করতে গেলে কোনো মেয়ে কাছে ঘেসবে না কাকু।
তোমার প্রশ্রয়ে এসব হচ্ছে।
উমা, আমি আবার কি করলাম?
ওর প্রেমের রসদ জোগাচ্ছ, আমাকে গাঁদাল পাতার ঝোল খাওয়াচ্ছ, আর ছেলের হাতে টাকা গুঁজে দিয়ে বলছো যা বাবা প্রেম করে আয়।
বাবা, তুমি মাকে কিছু বলবে না।
বেশ করবো, কি করবি তুই?
আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
আমিও চলে যাব।
আমিও চলে যাব।
জোট সরকার, আমার অত্যন্ত অন্যায় হয়েছে, আমি আর কোনোদিন কিছু বলবো না।
হ্যাঁ চুপ কর তো। এই তুই বস, আমি সর্ষের তেল গরম করে আনছি, বুকে মালিশ করে দেবো।
হুম।
যত সব বাজে বাজে কথা বলে সবসময়।
নাও, বুকে তেল মেখে নাও, ফের প্রেমে লেগে যাও।
পূজা, কি হয়েছে রে? কি হয়েছে? কি রে, ভয় পেয়েছি? এ কি রে, তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। হ্যাঁ দেখি দেখি, কি রে, কি হবে এখন?
কি হয়েছে?
এই যে চন্দ্রা, এ তো ভীষণ সাংঘাতিক জ্বর, কি করবো, কি হবে এখন?
কি, কখন জ্বর এসছে?
কি করি?
কি রে?
ডাক্তারের নাম্বারটা মনে আছে।
বাবা, আমার কিছু হয়নি।
ওই দেখো বিকার এসে গেছে। Hello doctor.
আহা, ষাট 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 ষাট। দেখি, ঠাকুরের সিঁদুর কপালে পড়লে দেখবি একদম সেরে যাবি। নে এবার চুপচাপ শুয়ে পড় তো।
চল, সাবধানে থাকিস, বাড়ি যাই আমি, টাটা।
গোপাল, পূজা কি শুয়ে পড়েছে?
হ্যাঁ, টিভিতে তো দেখাচ্ছে না
ফোন কর।
এখন।
হুম।
ওরা গেরস্ত বাড়ির মেয়ে, রাতের বেলা ফোন করতে নেই। শাস্ত্র বলে একটা বস্তু আছে, সেটা তো মেনে চলবি নাকি?
বাবা কি বললো শুনলি না? সর্ষের তেল মেখে নাও আর ফের প্রেমে লেগে যাও। হুম।
ডাক্তারবাবু ঠিক করে সবকিছু দেখেছেন তো? মানে চিন্তার কিছু নেই তো?
না না, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, এ সময় এরকম একটু হয়।
না তবু এরকম হবে কেন? আমার একটা, দাঁড়াও, তুমি ডাক্তারবাবুকে ছেড়ে দাও। ডাক্তারবাবু প্লিজ। হ্যালো,
হ্যাঁ হ্যালো কাকু, আমি রোশনি বলছি, পূজার বন্ধু। পূজাকে একটু দেবেন?
পূজার তো জ্বর হয়েছে রোশনি, তুমি কাল ফোন করো।
এক মিনিট। পূজার জ্বর হয়েছে। এ কি রে, তোর থেকে দেখি একদম এগিয়ে।
খুব দরকার বল।
কাকু খুব দরকার, পূজাকে একটু দিন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ধরো দেখছি। পূজা মা, তোর ফোন।
হ্যালো
পূজা,
আবির, তুমি কেন ফোন করেছো এখানে? ফোনটা রাখো প্লিজ।
তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
না, আমার পক্ষে টেনশন ফ্রি থাকা সম্ভব নয়।
ঠিক আছে।
পূজা ডাক্তার রাওয়ের মেয়ে নয়, আমার মেয়ে।
আচ্ছা,
প্রত্যেক মিনিটে মিনিটে ওকে জলপট্টি দেবে, ঘন্টায় ঘন্টায় থার্মোমিটার, আর ওষুধগুলো যদি একটু।
আর
Hello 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 hello. ইস কি খারাপ লাগছে, কি যে জর্বা দিয়ে বসে আছিস। নে শুয়ে পড়, একটু বিশ্রাম নে, ঠিক হয়ে যাবে। দুষ্টুমি করিস না, হ্যাঁ? আমি কালকে আবার ফোন করবো, দেখিস। হ্যাঁ, গুড নাইট।
ফোনটাও মাঝে মাঝে এত টেনশন দেয়।
হ্যাঁ।
আবির, পাগলামো করো না, তুমি আমার বাবাকে চেনো না, ফোনটা রাখো।
হুম।